শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের আরো অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এর জন্য আজকে আপনাদেরকে আবার ক্যামেরাতে এনেছি ভিডিও করার জন্য। তো চলুন আজকে আমাদের গ্রামের আরো কিছু কিছু জিনিস মুহূর্তগুলো আপনাদের সামনে শেয়ার করা যাক এবং সেই জিনিসগুলির সাথে আপনাদের পরিচয় পরিচয় করে দেওয়া যাক। হ্যাঁ, তো সকালের দিকে গ্রামের যে সুন্দর পরিবেশটা থাকে, হ্যাঁ, সেটা দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা হচ্ছে গ্রাম। আর গ্রামের আশেপাশে যে বাড়িগুলো আছে বাড়িগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদের। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে সকালবেলা গ্রামে রই হচ্ছে রবিবারের দিন এই রক্ষান মাসে গোপালের পাতা দেওয়া থাকে।
সকালবেলা কি অবস্থা, এখন ওটা ছেড়ে দিবে।
এই দেখুন এখানে আহ গোপালের নামে যে পাতা দেওয়া হয় সেই পাতা দেওয়ার এখানে প্রস্তুতি করে নিয়েছে। আর এই যে দেখুন এখানে ছোট বাচ্চারা যে গোপালের কথা করছে কথা বলছে। এখানে কি হচ্ছে দিদিমা?
এখানে গোপালের পাতা
তাই এ কাক কিছু কেন দেওয়া হয়?
এই সংসারে মঙ্গলের জন্য দেওয়া হয়।
সংসারের মঙ্গলের জন্য।
হুম,
এখানে যে এতগুলো পাতা কেন?
এগারোটা পাতা, এগারোটা ভক্ত আছে।
ও এগারোটা ভক্তের জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, গ্রামে এইসব রীতিগুলো হয়ে থাকে।
হাসিস নে।
সকালের সময় রমজান মাসে এই জিনিসগুলো দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা কালীর মন্দির। এই কালী মন্দিরে সামনেই তারা এই কাজটি করে থাকে। দেখতে পাচ্ছেন তাদের সুন্দর একটি মুহূর্ত আমি ধারণ করলাম। দেখতে পাচ্ছেন গ্রামে। আর আমাদের গ্রামের সৌন্দর্য এই যে দেখুন খোলাতে আহ হাঁস আছে, হাঁস ঘুরছে। এবং এই যে দেখুন এখানে খেরের পালা অর্ধেক দেওয়া আছে, এখানে দেওয়া আছে তাল গাছ, মাটির বাড়ি। এবং এই যে এখানে ধান পেটার জন্য যেই সব জিনিসপত্র প্রয়োজন সেই জিনিসপত্রগুলো এখানে রাখা আছে। ধান পিটবে, ধান পিটে সেই ধানগুলো ঘরে তুলবে। এই যে মাটির বাড়ি দেখতে পাচ্ছেন আমাদের এলাকাতে। আমি আপনাদেরকে এরই আগে অনেকবার বলেছিলাম যে আমাদের এলাকাতে মাটির বাড়িগুলো বেশি। তো এই জন্য আপনারা প্রত্যেকটি জায়গাতে দেখতে পাবেন মাটির বাড়ি। এই যে গ্রামের বিভিন্ন পথ ঘাট দিয়ে আমি যাচ্ছি, আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করতেছি। এই জায়গাগুলি গ্রামের একটি অংশের মধ্যে পড়ে, অনেক সুন্দর একটি, যেখানে একটি পুকুর আছে, এই পুকুর পাড় দিয়ে ঘুরতেছি। সকালের দিকে বিভিন্ন জায়গা দিয়ে যাচ্ছি। আজকে যে দেখুন সকালবেলা গ্রামে যেসব মানুষেরা আহ ঘর গৃহস্থীর কাজ করে, তারা দেখুন যেখানে খাসি পালন করা হচ্ছে।
এই যে ভেড়া, খাসি, বকরি, এইসব জিনিসগুলো সকালের দিকে আপনাদেরকে দেখানোর জন্য আজকে এসেছি। এই যে একটি বাড়ি, ঘর বাড়ি, গ্রাম। এই যে দেখুন সকালের দিকে গ্রামের মানুষেরা গরু থাকে গ্রামের মানুষের বাড়িতে। এই যে দেখুন গরুর গোয়ালে গরু দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি গরু, আর এই পাশে একটি আরেকটি গরু আছে। সকালের দিকে গ্রামের মানুষেরা গরুগুলো ঘর থেকে বের করে এবং সেগুলোতে খাবার দেয় এবং তারা ঘর গৃহস্থলী কাজ করে এবং রান্না বান্না সব সব করে থাকে। আর এই দেখতে পাচ্ছেন এখানে একটি হ্যাঁ টিউবওয়েল, গ্রামে তো টিউবওয়েল আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই সব টিউবওয়েলের পানিতে মানে জল দিয়ে তারা খাবার রান্না বান্না করে থাকে। আর এই যে গ্রাম, আমাদের গ্রাম অনেক সুন্দর একটি গ্রাম। আরো আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আজকে। এই তো ভালো আছেন না? কাজ করালেন? হ্যাঁ কাজ করালেন।
এটি আবার গোল করা কোন তাই করে থাক।
ও আচ্ছা আচ্ছা, লাভ করার সমস্যা নাই। বন্ধুরা আপনারা দেখতে পেলেন গ্রামের এই সুন্দর দৃশ্যগুলি। সকালের দিকে মানুষেরা কাজ টাজ করে থাকে, আর ঘুম থেকে উঠেই গ্রামের মানুষের কাজ, বিভিন্ন কাজ, ঘর গৃহস্থলীর কাজ এবং সাংসারিক যেসব কাজ থাকে, অনেকে দূর দূরান্ত কাজে যায়, কাজে যাওয়ার যেসব প্রস্তুতিগুলো থাকে তারা সেরে ফেলে, স্নান ধান করে। সকালবেলা গ্রামের মানুষেরা ঘুম থেকে উঠে তাদের কাজ, সাংসারিক কাজে তারা বেশি করে থাকে। আর এই কাজগুলোর পাশাপাশি তারা তাদের নিত্য নতুন দিন যেসব ধর্মপন্থাগুলো আছে সেগুলো পালন করে, ধর্মের যে নিয়ম আচার অনুষ্ঠানগুলো আছে সেগুলো পালন করে। আর গ্রামের মানুষের একটি সব থেকে বড় বিষয় হচ্ছে তারা সরল সাদা মানুষ। হয়তো তাদের কাছে ক্যামেরা নিয়ে গেলে হয়তো অনেকে ভয় করতেছে, আমি তাদেরকে আগে বলে রাখি যে আমি ভিডিও করব, তোমাদের কিছু মনে করো না, এই জন্য তারা কোনো মাইন্ড মনে করে না। তো আজকে আপনাদেরকে আরেকটি জায়গা দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আমাদের জমি, এই যে মাটির বাড়ি, এইসব মাটির বাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে দেখুন আরেকটি বাড়িতে সকালবেলা গ্রামে যে এই গোপালের পাতা বলে এটা, সে গোপালের পাতা দেওয়ার জন্য এখানে দেখুন সাজিয়ে রাখা হয়েছে গোপালের পাতাগুলি। আর এই পাতা হচ্ছে কাঁঠালের পাতা, তাদের ধান দুব্বা ফুল সহ আরো নানা ধরনের দ্রব্য সামগ্রী দিয়ে গোপালের নামে দেওয়া হয়, তাই না?
আমার নমুনা।
হ্যাঁ তাই না?
হুম।
এটা কি কি উপলক্ষে দেওয়া হয়?
আমরা এই সোনার রখান মাস, সোনার রবিবার পরিচ্ছেদ, এই জন্য আমরা একটি মাস ধরে গোপালের পাতা দিই।
ও আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলেন, এটা তাদের একটা ধর্মের অংশ।
তারা এখানে এই কাজটি করে থাকে। তো তারা দেখুন এখানে মানে তাদের কাছে নতুন বিষয়, তো এই জন্য তারা হাসাহাসি করতেছে। মানে এর আগে তারা কখনো এই ভিডিওর সম্মুখীন হয়নি। গ্রামের মানুষ আগে বলেছে সরল সাদা, আর তারা এইসব জিনিসগুলো কম বোঝে, এই জন্য তারা হাসাহাসি করতেছে। এটা একটি মজার বিষয় যে প্রথম অবস্থায় নতুন মুহূর্তে যে জিনিসগুলো ফেস করা হয় তাহলে কেমন হয় যে বিষয়গুলি। আর এই যে দেখতে পাচ্ছেন সকালের দিকে গ্রামে খ্যার এসেছে, খ্যারের পালা, হ্যাঁ খ্যার ধান পেটা হয়েছে, সেই খ্যার মানে খড়গুলি পালা দেওয়া হবে। আর এখানে অনেক সুন্দর আমাদের এখানে একটি দুর্গা মন্দির আছে, এই যে দুর্গা মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই যে দুর্গা মন্দির, এই যে কবিরকা। কোথা থেকে আসলেন?
জমি ধান তুলিচ্ছে বা ধানের ধান তুলবা গেছিল, মেশিন ঠিক হয়নি, মেশিন ঠিক করবে।
ও, ধান কিরকম হচ্ছে?
ধানের ফলন এবার কম, এবার ধানের বেশি ফলন দাম বেশি থাকে, সেবার ধানের না ফলন কম হয়।
তাই দাম বেশি তাই কম হয়, কারণ কি?
হ্যাঁ, কারণ এটা পূর্ব যুগ যুগ থেকে এটা নীতি আসছে, যেবার ধানের দাম কম হবে ফলন বেশি হবে, আর যেবার ধানের দাম বেশি থাকবে সেবার ধানের ফলন বেশি কম হবে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফলন কম হবে। এবার তার কোনো অন্যান্য আবাদ আলু সরিষা?
আলু সরষে এবার মাঠে কম, কারণ তুমি আগুর বৃষ্টি হওয়ার কারণে এবার আলু সরষা কম হচ্ছে, আর জমি এখনো শুকায়নি, ভালোভাবে বাতাস আসেনি, মাটি রস।
ও এবার আলু সরিষাটা কম হচ্ছে। ও আচ্ছা। তো বন্ধুরা শুনতে পেলেন, হ্যাঁ গ্রামে যেসব নিয়মগুলো হয়ে থাকে যে জমি ধান কাটা এবং ধান পিটার যে সিস্টেমগুলো, এখনো জমিতে ধানে ওঠেনি, এবার বৃষ্টি হওয়ার কারণে ধানগুলো লেট হয়ে যাচ্ছে। আর এই যে যেসব গ্রামের আরো মানুষগুলি থাকে তারা দেখুন এখানে শীতে হ্যাঁ, কাঁপছে। চাদর যে একটি পাবে সে চাদরও পায়নি, সে শীতের অবস্থা আছে। আমার এক কাকু গায়ে চাদর দিয়ে খাড়ে আছে, আমার এক বড় ভাই, হ্যাঁ সে চাদর পায়নি, হয়তো এই জন্য সে ঠান্ডায় কুঁকড়ি মেরে আছে। তো বন্ধুরা এই হচ্ছে গ্রামের পরিবেশ। আমার কথা হচ্ছে যে আমি গ্রামের সব মানুষের সাথে একটু পরিচিত আছি, আর তাদের সামনে আগের থেকে আমার সম্পর্ক যোগাযোগ, কিন্তু এখন তাদের সামনে ভিডিও নিয়ে যাচ্ছি। তারা আমার সাথে যেভাবে কথা বলে অভ্যস্ত, কিন্তু তারা সেভাবে কথা বলে আমার সাথে এই ক্যামেরাতে অভ্যস্ত নয়, এই জন্য তারা একটু বিরক্ত বোধ করতেছে। তারপরেও আপনাদের সামনে এই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করতেছি। যদি আপনাদের খারাপ লেগে থাকে আমার করার কিছু নেই, ব্যক্তিগতভাবে আমি যেটুকু পারি সেটুকু করার চিন্তা ভাবনা করি, চেষ্টা করি, সেটুকু করার চেষ্টা করি। বিশেষভাবে আমরা গ্রামে থাকি তো সরল সাদা মানুষেরা, তারা এইসব জিনিসগুলো অনেক মিস করে, তারা এরা বোঝে না। তো আমি আমার এলাকাতে আমি করি, এর আগে তাদের সামনে কখনো যাইনি, তারা জানে যে আমি ভিডিও করি, এই জন্য তারা একটু হয়তো মানে শরম পাচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমার গ্রামটি আপনারা দেখলেন, গ্রামের আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা দেখলেন। তো আজকে আপনাদেরকে এই গ্রামের এই পর্যন্ত বিষয়গুলোই দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই শেষ। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।